আজকে আপনাদের শেখাবো সিমের বিচি কিভাবে সংরক্ষণ করা যায়, কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে সিমের বিচির খোসাটা ছিলাবেন, এটা টিপস সহ আপনাদের আজকে সমাধান দিব। আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন আর আমার সাথে থাকবেন। আমার নেবাই বুঝিরা, আপনারা কেলা কোন জায়গা দিয়ে ভিডিওটা দেখতেছেন আর আপনারা কেমন আছেন অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। প্রথমে এই সিমের বিচিগুলো ভালো করে ধুয়ে আমার হচ্ছে পরিষ্কার করে নিতে হবে, কারণ এই সিমের বিচিতে বিভিন্ন বালি ময়লা থাকে। এগুলো থাকলে হচ্ছে আপনি যখন খাবেন তখন ভালো লাগবে না, মুখে কিচকিচ করবে। তারপর আপনি একটা কড়াই নিয়ে ভালো করে আপনার যতটুকু পানি প্রয়োজন, যতটুকু সিম নেবেন এই পরিমাণ মতো আপনার পানি নিতে হবে। পানি নিয়ে হালকা যখন বুটবুট হয়ে উঠবে তখন হচ্ছে আপনার সিমের বিচিগুলো এর ভিতরে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে তারপর হচ্ছে আপনি গ্যাসটা ভালো পরিমাণে যতটুকু আপনার গ্যাসের পাওয়ার আছে এটা বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে আপনি আস্তে আস্তে ওয়েট করতে থাকবেন। পরে যখন দেখবেন যে ফুটে উঠতেছে তখন একটা ঢাকনা দিয়ে আপনি ঢেকে দিবেন। ঢেকে আবারও আপনি ঢাকনাটা উঠিয়ে আবার দেখবেন যে কেমন হয়েছে, আবার ঢাকনা দিয়ে আবার হচ্ছে নেড়েচেড়ে আপনার দিতে হবে, কারণ যদি নেড়েচেড়ে না দেন তাহলে একদিকে বেশি আর একদিকে কম থাকবে, তাহলে কিন্তু আপনার এটা ভালো সেদ্ধ হবে না আর আপনি ছোলাটা ছুলতে পারবেন না। আর হচ্ছে আপনি কিভাবে সংরক্ষণ করবেন আপনি কিন্তু এই ভিডিওটিতে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনি হচ্ছে এইটাকে ভালো করে আপনার দেখতে হবে যতক্ষণ পর্যন্ত না একেবারে ফুলে ফেপে উঠছে, আর আপনি ট্রায়াল দিতে হবে একটা উঠিয়ে যে এটা সেদ্ধ হয়েছে কিনা। আমার এখানে কিন্তু এখনও সেদ্ধ হয়নি, মানে মিডিয়াম সেদ্ধ হয়নি, আমি এই জন্য ওয়েট করতেছি। আবার ঢাকনা দিয়ে আমি পুনরায় ঢেকে দিতেছি। এখন এই পরিমাণে আমার হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে এটাকে এখন দেখেন আমার কিন্তু বেশি সেদ্ধ হয় না, আমার মিডিয়াম সেদ্ধ হয়েছে। আমি জাস্ট একটা পুশ করলেই এটা বের হয়ে গেছে। কত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দরভাবে ফুলে ফেটে এটা যায়, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন কি সুন্দর কালার, আর হচ্ছে জাস্ট দেওয়ার সাথে। আর এটাতে কিন্তু আপনি ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন না, ঠান্ডা পানি দিয়ে আপনার ধোয়া যাবে না, কোনো গরমে গরমই আপনার এটা করতে হবে। আপনি যদি ঠান্ডা পানি ইউজ করেন তাহলে শক্ত হয়ে যাবে, আপনার কিন্তু পুনরায় সেই ঠান্ডা যে আগের মতো হয়ে যাবে। এই জন্য ঠান্ডা পানি আপনারা ইউজ করবেন না। আর এটাকে আপনার ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এইটা করে তারপর ফ্রিজে ঢুকিয়ে রাখলে আপনার হয়ে যাবে। এখন দেখেন আমি এটা পরিষ্কার করে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আমি রান্না বসিয়ে দিয়েছি হচ্ছে আমি আজকে শোল মাছ দিয়ে হচ্ছে সিমের বিচি রান্না করেছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু ভালো করে ওই একবারে ধুয়েছি, কোনো ধরনের কোনো ইচ্ছে না। আর সিমের বিচিটা এত সুন্দর খেতে হয়েছিল মাশাআল্লাহ, আমি যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর আপনাদের প্রতিটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে। আসসালামু আলাইকুম।